পবিত্র রমজান উপলক্ষে সারা দেশব্যাপী বিএসটিআই এবং অন্যান্য অর্গানাইজেশনগুলো, বিশেষ করে ফুড সেফটি অথরিটি, ভোক্তা অধিকার সংরক্ষণ সংস্থা এবং অন্যান্য যারা আছে তারা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় বিএসটিআই এর পক্ষ থেকে আজকে মহাপরিচালক আমি নিজে আমার সহকর্মীদের সাথে ঢাকার একটি বাজারকে দেখবার জন্য নিজে উপস্থিত হয়েছি। বিশেষত এটি ক্যান্টনমেন্ট এরিয়াতে আপনার রজনীগন্ধা সুপার মার্কেট, যেটি কচুক্ষেতে অবস্থিত একটি বড় বাজার, এখানে সে বাজারে আমরা উপস্থিত হয়েছি। টিম আমরা র্যান্ডমলি অনেক কিছু আমরা দেখলাম। আমরা বাজারের শুরুতেই, অপারেশনের শুরুতেই এখানে ফলের দোকান আমরা দেখেছি। একটি কমন কথা থাকে যে ফলের মধ্যে ফরমালিন, ফলের মধ্যে ফরমালিন। আসলে ফলকে ফরমালিন দিয়ে সংরক্ষণ করা যায় না, এটা অন্য কোনো কেমিক্যালস দিয়ে হয়তো আপনার এটাকে রাইপেনিং করানো হয় অথবা তাকে তার সেলফ ভ্যালু বাড়ানোর জন্য সেটা ব্যবহার করা হয়, সেটা সম্পূর্ণ নিরাপদ। ফরমালিন আছে কিনা সেটার অবস্থিতি উপস্থিতি নির্ণয়ের জন্য আমরা আমাদের এখানকার কেমিক্যাল টেস্ট আমরা করেছি। কেমিক্যাল টেস্ট করে এখানে আমরা যে ফলাফলটা পেয়েছি, এখানে আমরা কোনো ধরনের ফলা ফরমালিনের অস্তিত্ব আমরা পাই নাই। আমরা অত্যন্ত খুশি যে এই বাজারটা সবসময় মনিটরিং থাকে এবং এখান থেকে যে সমস্ত ভোক্তারা পণ্য কিনে থাকেন তারা অন্ততপক্ষে একটা নির্ভেজাল ফল পেয়ে থাকেন, এটাতে আমরা নিশ্চিত। দ্বিতীয়ত, ওজনটা ঠিক দেয় কিনা সে বিষয়টি আমাদের কনসার্ন ছিল। আমরা র্যান্ডমলি বেশ কয়েকটি দোকানে ওজন আমরা চেক করেছি। শুধু তাই নয়, মাংসের দোকান আমরা দেখেছি, মাছের দোকানে দেখেছি। মাছের দোকানের থেকে আমরা চিংড়ি মাছ এবং বিশেষ করে অত্যন্ত মূল্যবান রূপচাঁদা মাছ আমরা সংগ্রহ করেছি। সেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে এখানে ইনস্ট্যান্টলি আমরা কেমিক্যাল টেস্ট করেছি। কেমিক্যাল টেস্ট করে আমরা কোনো ধরনের ফরমালিনের উপস্থিতি আমরা এখানে পাইনি। এটা আমাদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ। এই ভেজাল বিরোধী অভিযানে আসলে মানুষের মাঝে একটা প্যানিক সৃষ্টি হয়, ব্যবসায়ীদের মাঝে প্যানিক সৃষ্টি হয়। আমরা বাজার থেকে বেরিয়ে আসার প্রত্যেক প্রত্যেকটা ব্যবসায়ী হাসছে, কারণ তারা বিজয়ী হয়েছে। আমরা বিজিত হয়েছি, কারণ আমরা তাদের কোনো ত্রুটি বিচ্যুতি ধরতে পারি নাই। আমরা এটাই চাই, আমাদের বাজার ব্যবস্থাপনায় আমাদের নির্ভেজাল খাবারগুলো উঠুক এবং আমরা নিরাপদ এবং মানযুক্ত যে খাবারগুলো, সে খাবারগুলো জনসাধারণ পাক, সেজন্য আমরা কাজ করছি এবং আমরা অনেক পজিটিভ রেসপন্স এখানে আমরা পাচ্ছি। আরেকটি বিষয় না বললেই নয়, আমাদের এই অভিযানগুলোকে আপনারা বিভিন্ন প্রেস এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা যেভাবে উপস্থাপন করেন, সারা দেশবাসীর কাছে আপনারা পৌঁছে দেন। এখানে হয়তো এক দেড়শো মানুষ আমাকে দেখছে আমাদেরকে, কিন্তু আপনাদের বদৌলতে এই বাংলাদেশের চৌষট্টি জেলার যত উপজেলা আছে, যত গ্রামগঞ্জ আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু মেসেজ তাদের কাছে পৌঁছে যাচ্ছে। আর অসৎ ব্যবসায়ী যারা আছেন তারা এখান থেকে সতর্ক হচ্ছেন। তারা সত্যিকার অর্থে ভেজাল বা ফুডকে অ্যাডাল্টারেট করতে পারে এরকম কোন পণ্য যেন না মেশান, সেই আহ্বানটা আমাদের থাকবে। আমরা ব্যবসায়ী বান্ধব হিসাবে কাজ করতে চাই। যে সমস্ত সৎ ব্যবসায়ী আছে তাদের পাশে থেকে তাদেরকে আমরা পেট্রন করতে চাই। আর যারা অসৎ ব্যবসায়ী, যাদের একজন দুইজনের কারণে শত শত ভালো ব্যবসায়ীদের এবং সৎ ব্যবসায়ীদের বদনাম হয়ে যায়, এই রকম ব্যবসায়ীদেরকে আমরা খুঁজছি। আমরা তাদেরকে প্রশ্রয় দিব না, আমরা তাদেরকে আশ্রয় দিব না। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আমরা জনগণের সম্পৃক্ততা চাই। এখানে কোনো ধরনের যদি কোনো ধরনের অ্যাডাল্টারেট ফুড পণ্য বিক্রি হয়, আপনারা অনুগ্রহ করে আমাদেরকে খবর দিবেন। আমাদের ভিজিল্যান্স টিম রয়েছে, সারা দেশ জুড়ে তাদের অপারেশন পরিচালিত হচ্ছে। ফর্সা করার ত্বকের ক্রিম গালে লাগিয়েছে, সেখানে ফোসকা পড়ে গিয়েছে, সেখানে ইনফেকশন হয়ে পানি ঝরছে, এইরকম ক্ষেত্রে করণীয় কিছু আছে কিনা? আমরা সিম্বলিক ক্ষেত্রে দু একটা কসমেটিক্সের দোকানে আমরা ঢুকেছি, কিছু কসমেটিক্সের সাসপেক্টিভ কসমেটিক্স আমরা পেয়েছি, যেটা আমরা সিলগালা করে আমাদের সাথে নিয়ে গেলাম। আমরা এটা নিরাপদ নয়, নিরাপদ নয়, এটা হোয়াইটেনিং ক্রিম এবং নাইট ক্রিম, নাইট ক্রিমকে আমরা সিজার লিস্ট করে আমরা নিয়ে গেলাম। এখনই আমরা বলছি না যে সেটার মান ভালো কি মন্দ, কারণ সেখানে আপনারা জানেন যে বাহির থেকে কোনো পণ্য আসলে এটা অবশ্যই আমাদের ল্যাবে এটা টেস্ট হয়, লটটা টেস্ট হয়ে আমাদের বাজারজাত হয়। কিন্তু এক্ষেত্রে আমরা কোনো সিল দেখিনি বিএসটি এর। তো আমরা ধারণা করছি, তারা বলছে যে স্যার আমরা যাদের কাছ থেকে সংগ্রহ করেছি তাদের কাছে এই কাগজটা আছে। কাগজটা থাকলে হয় কি যে সে সমস্ত পণ্যের যদি সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটের একটা অনুলিপি সংরক্ষণ করার কথা, তাদের কাছে সংরক্ষিত নাই। রোজা রমজানের দিন তাদের বক্তব্যকে আমরা বিশ্বাস করেছি। আমরা পেনাল্টিতে না যেয়ে আমরা তাদের সেইখান থেকে স্যাম্পল, আমরা তিনটি স্যাম্পল আমরা সংগ্রহ করেছি এবং সিজার লিস্ট করে নিয়ে যাচ্ছি। আমরা কেমিক্যাল টেস্ট করব এবং এটা আমরা পরবর্তীতে আমরা দোকান মালিককেও জানাবো, প্লাস হচ্ছে আপনারাও জানতে পারবেন। তবে এই ক্ষেত্রে যে তরমুজের কথা বলেছেন, সত্যি অবাক লাগে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ছয়শো টাকার তরমুজ দেড়শো টাকায় বিক্রি হয়ে যায়। দেড়শো টাকায় বিক্রি করলে কিন্তু সে তার নিশ্চয়ই লস দিয়ে তরমুজটা বিক্রি করেনি, সে তার ক্রয় মূল্যে বিক্রি করেছে। তাহলে যে মানুষটি বিক্রি করছে, কৃষক কিন্তু দেড়শো টাকা কেন, কৃষক কিন্তু ওখানে আশি টাকা পেয়েছে কিনা সন্দেহ আছে, কারণ এটা ট্রান্সপোর্ট কোড দিয়ে কস্ট করে সে নাটোর ইয়ে পর্যন্ত নিয়ে এসছে, নারায়ণগঞ্জে নিয়ে এসছে, এরপরে এটাকে সে বিক্রি করছে ছয়শো টাকা। তো এর জন্য আপনি দোষ কাকে দিবেন? আমি মহাপরিচালক আমার দোষ দিবেন, নাকি আপনার সাংবাদিক ভাই আপনার আপনি দোষ নেবেন? এইটা হচ্ছে যে বিক্রেতা, সেই বিক্রেতা তার এটা হচ্ছে ইল মোটিভ নিয়ে সে এটা এটা বাজারজাত করছে এবং সে এখানে মুনাফা খুঁজছে। এটা যদি আমরা সোচ্চার না হই এবং আমরা আমাদের যদি সচেতনতা যদি বৃদ্ধি না হয়, তাহলে এটা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আইন আদালত দিয়ে সব কিছু হয় না। আমরা চাই মানুষের বিবেককে সেন্সিটাইজ করার।
বিষয়টাকে আমরা মানে অ্যাড্রেস করতে চাই। ধন্যবাদ।